Welcome to my channel buri'screation. আমি আজকে যাচ্ছি আমাদের যে স্কুল ছিল, আমরা যে স্কুলে পড়তাম বিনোদিনী বিনোদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, সেখানকার আমাদের যে এইট্টি নাইন ব্যাচ, সেই ব্যাচের স্কুল পিকনিক। এটা নিয়ে আমাদের চার বছর, অ্যাকচুয়ালি হচ্ছে তিন বছর, কিন্তু চার বছরই হওয়ার কথা, এক বছর কোভিডের জন্য আটকে গেছিলো। সেই পিকনিকে আমরা বহু জায়গা থেকে, বহু দূর দূর থেকে মানুষ আমাদের এই পিকনিকে জয়েন করতে আসছে। এটাই আমাদের এটাই আমাদের বন্ডিং। আমরা এত বছর, অনেক দিন আমরা আলাদা হয়েছিলাম, কারণ আমাদের তখন তো আর ফোনের যুগ ছিল না, সেজন্য কারোর সঙ্গে কারোর যোগাযোগ ছিল না। এবং আমরা এই ফোনের মাধ্যমে আমরা আবার এক জায়গায় হয়ে এটা আমাদের তিন বছর হতে চললো আমরা পিকনিকটা করছি। এই পিকনিকে অনেক সারপ্রাইজ আছে এবার, সেটা দেখতে গেলে পুরো ভিডিও দেখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করতে হবে। চলো এবার দেখো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা কি করছি। এই দেখো আমাদের পিকনিকের একজন ক্যান্ডিডেট উঠেছে। আমরা যাচ্ছি টোটো করে। একটা জিনিস দেখার যে আজকে তো প্রচণ্ড কুয়াশা হয়েছে, এতদিন এত কুয়াশা ছিল না, আজকে প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশার মধ্যেও কিন্তু আমরা ঠিক টাইমে বেরিয়ে গেছি। দেখো একবার, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এর মধ্যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা পিকনিকের জন্য বেরিয়ে পড়েছি। চলো আরো দেখো এবার আরো কে কে যাবে আর আমরা কি করব। চুঁচুড়া স্টেশনের তলা দিয়ে যাচ্ছি,
ছবিটা নিয়ে যাচ্ছে সেটা কি তুলে রাখ।
কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে, সেটা আমরা পৌঁছাবো তারপর। দেখো মাঝকে আমাদের আরেকজন তুলে নিয়েছি, সে কিন্তু এখানকার নয়, স্কুলিং তার এখানে, বাপের বাড়ি এখানে, কিন্তু সে এসছে কৃষ্ণনগরের পরে বেতুয়া শহর থেকে। এটাই হচ্ছে আমাদের স্কুলের বন্ধুদের মধ্যে টান, এত বছর পরেও কিন্তু আমরা একসাথে রয়েছি, এটা একটা বিশাল ব্যাপার। আমরা চলে এসেছি সুগন্ধা মোড়ে। সুগন্ধা মোড়ের কাছেই হচ্ছে আমাদের পিকনিক স্পট। দেখো তোমরা, আমরা পিকনিক স্পটে চলে এসেছি। দেখো একদম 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 সুগন্ধার কাছে। আজকে এত কুয়াশা, ক্লিয়ার আসছে না, নিশ্চয়ই পরে রোদ উঠবে, তখন আমরা তোমাদেরকে দেখাবো। দেখো আমরা এই জায়গায় চলে এসেছি পিকনিক করতে। আমরা একাই থাকবো, আর কেউ থাকবে না, এটা আমাদের প্লাস পয়েন্ট। আমাদের আরেকজন চলে আসলো, সে কলকাতা থেকে চলে এসছে। দেখো কলকাতা থেকে গাড়ি নিয়ে চলে এসছে পিকনিকে জয়েন করতে। এটাই হচ্ছে আমাদের বন্ডিং। দেখো পিকনিকের জন্য কলকাতা থেকে গাড়ি নিয়ে চলে এসছে সাড়ে নটার মধ্যে। আমি
আমাদের এখন ব্যানার লাগানোর কাজ চলছে, পুরোনো দিনে ফিরে যাওয়া সেইরকম ব্যাপার।
ঠিক আছে
আমাদের পিকনিকের একদম সবচেয়ে অ্যাক্টিভ যে বান্ধবী, সে একদম নিজে হাতেই লাগিয়ে ফেলছে। হাইটে পারুক না পারুক চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে।
এবার এইটা কি হবে?
রুমা, কথাগুলো কেটে দিস.
না না,
যাই হোক, সে হাইটে পেলো না, আমরা একজন লম্বা বেশ উচ্চতা সম্পন্ন এক দাদাকে পেলাম, সে আমাদের একটু সহযোগিতা করছে। সংহিতা আবার ঝগড়া করবে এটা দেখে, কিন্তু আবার ঝগড়া করবে। সংহিতার ছবি নেই। তুই প্রথম পিকনিকটা ছিলি না তো, ওই জন্য। আরে তুই তো ছিলি না বলে নেই, সংহিতা তো থেকেও নেই।
এই দেখো,
তোরা উঠে পড়।
ঝাক্কাস ঝাক্কাস। দেখো আরো দুজন আমাদের চলে এসছে। দেখো দেখো খুব সুন্দর জায়গা, দেখো একটা সুন্দর পার্ক মতো রয়েছে। এটা এটা সব থেকে আমাদের ফেসিলিটি বেশি যে আমরা শুধু আমরাই থাকবো, আর কেউ থাকবে না। এইটা আমাদের কাছে একটা বিশাল পাওনা। এ দেখো আমাদের রান্না বান্না চলছে। এই যে আমাদের সুব্রত দা, ক্যাটারারের লোক, হেড লোক, হ্যাঁ হেড লোক ক্যাটারারের। এ দেখো চলে এসছে আরো দুজন, দেখো একজন এসছে রবীন্দ্রনগর থেকে, আরেকজন ব্যান্ডেল থেকে, তারাও চলে এসছে। আস্তে আস্তে কিন্তু আমাদের পিকনিক স্পট ভরে উঠছে, জমে উঠছে, ভরে উঠছে। রান্না বান্না প্রায় হয়ে গেছে, মনটা এবার একটু চা চা করছে। হ্যাঁ হ্যাঁ চা বসানো হয়ে গেছে। এই যে গান বাজছে। এই দেখো চলে এসছে ব্যাঙ্গালোর থেকে এসছে পিকনিক অ্যাটেন্ড করবে বলে। দেখো এইটা আমাদের এবার বিশাল একটা পাওনা, এটা আমাদের ব্যাঙ্গালোর থেকে এসছে পিকনিক স্পট, আমাদের পিকনিক অ্যাটেন্ড করবে। ও বাপরে, এই মানে এক্সিলেন্ট ব্যাপার এটা, দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের বন্ডিং, এত বছর পর আমরা এখনো একসাথে রয়েছি, এটা বিশাল ব্যাপার। এই দেখো চলে এসছে, এ এসছে জামশেদপুর থেকে, জামশেদপুর থেকে এসছে পিকনিক অ্যাটেন্ড করার জন্য। শুধু দেখো আমাদের ক্ষমতাটা দেখো শুধু আজকে আমরা।
এবার শুরু হলো পাগলের মতো এ ওর সঙ্গে ওর সঙ্গে কথাবার্তা, কেউ কারোর কথা শুনবে না, পাগলের প্রলাপ বকবে। দেখো আস্তে আস্তে কি হতে চলেছে।
দেখো এ এসছে কলকাতা থেকে, কলকাতা কালকে হুগলিতে আছে কিন্তু থাকে কলকাতায়, কলকাতা থেকে পিকনিক অ্যাটেন্ড করার জন্য এসছে। দেখো ওরা কিন্তু কেউ এখানকার নয়, তাহলেও ওরা কিন্তু আসে পিকনিকটা অ্যাটেন্ড করতে।
এইখানে এখানে বলছি না, হ্যাঁ
একটাই বক্তব্য, হ্যাটস অফ রুমা। এই প্রোগ্রামটা ও শুধু আছে বলে আমাদের দেখারই প্রয়োজন।
বল বল বল। দেখো অ্যাকচুয়ালি এরা আমরা সবাই মিলে পিকনিকটাকে অ্যাটেন্ড করি। কে ইনিশিয়েটেড নিচ্ছে সেটা বড় কথা নয়, ইনিশিয়েটেড একজন নেবে, অবশ্যই নেবে, কিন্তু সবাইকে অ্যাটেন্ড করতে হবে, অ্যাটেন্ড না করলে হবে না। ওই জন্য আমি সবসময় বলি সবাই অ্যাটেন্ড করো, সবাই আসো, সবাই আমরা আনন্দ করবো একসাথে। অন্তত একটা দিন আমরা হুগলি, চুঁচুড়া, কলকাতা, ব্যাঙ্গালোর, জামশেদপুর এক জায়গায় হয়ে যাব, এইটা আমাদের কাছে একটা বড় পাওনা এটা। এই দেখো চলে এসছে আমাদের কলকাতা থেকে আরো দুজন, একজন ব্যান্ডেল, আর এই দেখো এসছে কলকাতা থেকে, ও কলকাতা থেকে কালকে স্কুল করে চলে এসছে। দেখো দেখো এদের এনজয়মেন্ট দেখো কি অবস্থা, পিকনিকের জন্য দূর দূরান্ত থেকে সব চলে আসছে। কি এনার্জি এদের, কি এনার্জি, কি টান, কি টান। আমরা পাস করেছি অ্যাকচুয়ালি এইটটি নাইনে। এই দেখো ও আসছে আরামবাগ থেকে, আরামবাগ থেকে আসছে। দেখো এই যে রঞ্জনা, রঞ্জনা প্রথমবার আমাদের পিকনিকে আসলো, প্রথমবার। অনেক কষ্ট করে তাকে হ্যাঁ করাতে হয়েছে, অনেক কষ্টে হ্যাঁ করাতে হয়েছে। একটু কিন্তু কিন্তু লাগছিল, তার কিন্তু কিন্তুটাকে আমরা ভাঙিয়ে ফেলেছি। আমায় বল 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 বল।
কি আর বলবো, খুব ভালো লাগছে, এতদিন পর সবার সঙ্গে দেখা হবে, মানে একটা অন্যরকম ফিলিংস লাগছে,
Very good, very good, very good, very good. ও একটু মানে প্রথমত জয়েন করেনি বলে একটু অন্যরকম ভাবে ছিল, কিন্তু এখন ও খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। দেখো কলকাতা থেকে পুরো গ্রুপ এসছে আমাদের, একটা গাড়ি ভাড়া করে পুরো গ্রুপ এসছে পিকনিকে অ্যাটেন্ড করার জন্য, গাড়ি করে কলকাতা থেকে এসছে সব।
গেছি, হ্যাঁ হল্লা পার্টি, কাজের নামে নাম নেই, শুধু হল্লা।
সবাই কাজ করলে মুশকিল, সবাই কাজ করলে যে কাজ করবে তার দাম থাকবে না।
আমি উমার টুপি হতে চাই। আমি এনেছি টুপি। না তো আমি উমার টুপি হতে চাই। উমা, আমি তোর টুপি হতে চাই।
ওরে বাবা, এই দেখো এইখানে আবার শেওড়াফুলি থেকে দুজন চলে এসছে। দেখো শেওড়াফুলি থেকে দুজন। আপনারা আসুন, ভেতরে ঢুকুন আপনারা। ও এই আমাদের স্পেশাল গেস্ট। ও নর্মাল যা, নর্মাল নর্মাল।
দেখো আমাদের সব থেকে ছোট সরল মেয়ে মৈত্রেয়ী আসছে, ও আসছে আসছে, দেখো ও চন্দননগর থেকে আসছে। আর এই দেখো সুচিশ্রী আসছে, ওর বাবার প্রচন্ড শরীর খারাপ, মায়ের প্রচন্ড শরীর খারাপ, তা সত্ত্বেও কিন্তু ও পিকনিক অ্যাটেন্ড করার জন্য এসছে। অসাধারণ অসাধারণ, এইগুলো বিশাল, এইগুলো আমাদের
আর এখন তো সেলিব্রিটি।
এইগুলো আমাদের বিশাল ইন্সপায়ার করে এগুলো, যে এত সমস্যা সত্ত্বেও যে এই অ্যাটেন্ড করা, এটার জন্য ভাই শক্তি লাগে, মনের শক্তি লাগে ভাই। Boss boss boss, ultimate boss আমাদের। কোনো দরকার নেই সাইকিয়াট্রিস্ট, কোনো দরকার নেই, আমাদের গ্রুপেই আছে, আমাদের গ্রুপেই আছে। অসাধারণ অসাধারণ। দেখো কোনো বাচ্চাদেরকেও এরা হার মানায়। দেখো দইয়ের হাঁড়ি নিয়ে এখন থেকে দইয়ের হাঁড়ি আগলে বসে আছে। দেখো দেখো আমাদের শাশুড়ি একমাত্র এখন অবধি শাশুড়ি মোটরসাইকেল নিয়ে চলে এসেছে। দেখো এখন অবধি আমাদের শাশুড়ি এক নম্বর। আমাদের জলখাবার পর্ব শুরু হতে চলেছে, দেখো অলরেডি স্টার্টেড। এই আনন্দটাকে পাওয়ার জন্যই আমরা এত খাটাখাটনি করি যে সবাই আসবে। এরা সব দূর থেকে এসছে কিন্তু।
সব থেকে বেশি থ্যাঙ্কসটা যাবে রুমার কাছে। রুমা ভীষণ এফোর্ট দিয়েছে, অল টাইম এফোর্ট, আর সব আপডেট পেয়েছি আমরা, মানে বলে শেষ করতে পারবো না সেটা।
ও এত প্রশংসা নিতে পারছি না, বুকে ছাতি বেড়ে যাচ্ছে। দারুণ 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 মজা করছে। আসছে একজন আসছে, কষ্ট করে আসছিস, খেতে বস।
ওটা আওয়াজ দিয়েছে, আওয়াজ।
এই মোবাইল পড়ে গেল কার?
রাস্তাই তো শেষ হচ্ছে না, কত দূর, বাপ রে বাপ।
এই হচ্ছে আমাদের মানে নায়িকা, সব থেকে কাছের লোক। দেখো সব থেকে দেরি করে আসছে। এবার এসে এবার খেতে বসবে। এবার এসে কিছু করার নেই, এখন জলখাবার খাওয়ার টাইম, এসেই খেতে বসবে। খেতে বসো।
আমি এইটুকু বিশ্বাস করি আমরা অনেক বেটার পজিশন।
দাঁড়া দাঁড়া,
এই আমাদেরটাও ফোকাস করি।
অসাধারণ রান্না, দারুণ হয়েছে, দারুণ রান্না, দারুণ রান্না, খুব ভালো রান্না হয়েছে। এই দেখো কাছের লোক, ওই তো কাকুলি এসে গেছে। আমি জানতাম তো কাকুলি আসবে। এই দেখো ও এসছে কলকাতা থেকে, ভালো আছি, কলকাতা থেকে চলে এসছে। এই যে রিনা চলে এসছে, এই আমাদের প্রত্যেকবারের মেম্বার। হ্যাঁ এখন আবার গরম লাগছে। হ্যাঁ চেনা যাচ্ছে, চেনা যাচ্ছে একদম। কাকুলি এদিকে দেখা একটু।
ব্রেকফাস্ট খেয়ে কফি খেয়ে এবার শুরু হয়েছে আমাদের পাগলামো। একটু তো পাগলামো করতেই হবে, নাহলে তো বোর হয়ে যাব না।
এই কফি থেকে দূরের প্যাসেঞ্জার এত তাড়াতাড়ি চলে এসছে, দেখো তোমরা।
এই হলো আমাদের সারপ্রাইজ। আমাদের প্রত্যেকেই কেউ না কেউ পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, কারো পঞ্চাশ বছর হচ্ছে, কারো পঞ্চাশ বছর হবে। এই উপলক্ষে হঠাৎ একদিন সমর্পিতা আমাদের আমাকে বললো চল একটা কেক করি, আমরা সবাইকে সারপ্রাইজ দেবো। এবং শর্মিষ্ঠাও পরে আমাদের জানিয়েছিল যে একটা কেক করা হোক সবাই মিলে পঞ্চাশ বছর উপলক্ষে। তাই আমরা আমিও নেচে উঠলাম এবং আমাদের গত বছরের পিকনিকের ছবি দিয়ে একটা কেক তৈরি করে ফেললাম। দেদার আনন্দ। দেখো আমরা কোথায় বাচ্চাদের থেকেও অধম হয়ে গেছি, আমাদের চিল চিৎকারে কোনো কাকপক্ষীও সেখানে বসছে না। প্রচণ্ড মজা হয়েছে আমাদের। এই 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 আন্তরিকতা এবং এই বাচ্চাত্বটা বোধহয় থাকাটা খুব জরুরত এখনকার দিনে।
নামলে পড়বে কেকের ওপর, মুখ থুবড়ে পড়বে, এমন করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ছবিটা একটু দেখতে দে, কাটাকাটি করিস না, ভালো করে দেখতে দে, দেখতে পাচ্ছি না।
বিয়াল্লিশ তেতাল্লিশ জন, তেতাল্লিশ। হ্যাঁ, আমরা সাঁইত্রিশ, আমরা সাঁইত্রিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ জন, তেতাল্লিশটা পিস হবে। দাঁড়া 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 দাঁড়া।
কেক কাটাকাটি হওয়ার পর খাওয়া পর্ব আমাদের সাঙ্গ হলো। একটা দুর্দান্ত সময়, বাচ্চাদের মতো হয়ে গিয়ে আমরা খুব মজাদার সময় এই মুহূর্তটা কাটালাম। এই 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 পুরো ঘটনার জন্য অবশ্যই সমর্পিতা এবং শর্মিষ্ঠাকে অনেক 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 বেশি করে thanks, কারণ ওদের মাথা থেকে এই বুদ্ধিটা বেরিয়েছিল এবং আমরা সেটাকে জাস্ট এক্সিকিউট করেছি। দারুণ ব্যাপার হয়েছে, দারুণ, খুব মজা হয়েছে। আমাদের মধ্যে একজন ছিল যে ভেজ খাবে, তার জন্য ভেজ কেকেরও আমরা ব্যবস্থা করেছি। উফ, আমরা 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 সত্যি খুব আমরা খুব ভালো, আমরা নিজেরাই বলি আমরা খুব ভালো, আমাদের মধ্যে বন্ডিং খুব ভালো। এটাই যেন আমাদের সারা জীবন আমাদের থেকে যায়। এবারে শুরু হলো গল্প হওয়ার পালা। মানে সবারই মোটামুটি এখন পেট ফেট ভরা, এবার সবাই যে যার মতো গল্পে মত্ত হয়ে গেল এবং আমরা গোল হয়ে বসে সবাই গল্প করতে শুরু করলাম।
আমাদের মনীষা, সঙ্গীতা এরা গল্প করতে ভালোবাসে এবং গল্প করতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এদের গল্প বলার একটা আলাদা স্টাইল আছে। এই স্টাইলটা আমাদের খুব এনজয় এনজয় দেয়, আমরা খুব এনজয় করি এদের এই গল্পটা। এই গল্পের পর আমরা শুরু করলাম আমাদের গানের লড়াই। আমরা গানের লড়াই খেললাম অনেকক্ষণ। তারপর যখন গানের লড়াই খেলতে খেলতে বোর হয়ে গেলাম, তারপর আমরা নাচ শুরু করলাম। অনেক কিছু করেছি আমরা, খুব মজা।
চেয়ারগুলো সরাও।
এবার আমাদের লাঞ্চ শুরু হয়ে গেল, কারণ দুপুর অনেক হয়ে গেছে, নাচ গান করে সবাই ক্লান্ত। এবার আমাদের লাঞ্চ শুরু হলো। দেখো আমরা কি করছি আবার। এবার
বসুক না, বসেছে।
আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন সাটে তৈরি করা শিখলাম। আমাদের সাথে সাথে তোমরাও দেখে নাও কীভাবে চিকেন সাটেটি তৈরি হলো।
কেমন হয়েছে চিকেন সাটেটা?
একটু কাঁচার মতো ব্যাপারটা আছে, ভেতরটা একটু ভাজতে হবে।
ভালো। বলে দাও, বলে দাও সুব্রতাকে বলো। সুব্রতদা কি বলছে?
এইটা ভালো খেতে, খুব খুব ভালো হয়েছে ভেজের আইটেম, খুব ভালো।
একটু রিভিউ দাও, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
দারুণ দারুণ চিকেন সাটে দারুণ হয়েছে।
না
দারুণ খেলাম রে, দারুণ ভরে গেল।
ভালো হয়েছে।
ব্রেকফাস্ট থেকে শুরু করে এখন আর বাড়িতে এরকম গরম গরম।
খাবার তো কেউ আমাদের সার্ভ করে না বল।
হ্যাঁ, এইটা একটা বিশাল। তারপর।
খাওয়া শেষে আমরা সবাই যে যার মতো গল্পে মত্ত হয়ে গেলাম, কারণ এবার তো আমাদের সবাইকেই ফিরতে হবে যে যার জায়গায়। অনেকে দূর থেকে এসছে। আমরা নিজেদের মধ্যে আমাদের দুঃখ, আনন্দ, বেদনা সব কিছুই আমরা শেয়ার করলাম সবাই সবার সাথে। আর খুব ভালো দিন কাটলো আমাদের আজকে। হ্যাঁ, তবে ফিরতে তো হবেই, সবাইকে তো ফিরতেই হবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে Like, Share, subscribe এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে এবং আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে। টাটা, সবাই ভালো থেকো।